নমস্কার বন্ধুরা, আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে কাতলা মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি টুকরো করা আলু আর কাতলা মাছের মাথা। বাঁধাকপিটাকে আমি প্রথমে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে বাঁধাকপির যে একটা গন্ধ আছে সে গন্ধটা চলে যায়। আর নিয়েছি মটরশুঁটি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। আর নিয়েছি গুঁড়ো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে লবণ ও হলুদ মাছের মাথায় মাখিয়ে মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিয়েছি। তারপর কড়াইতে একটু সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। পেঁয়াজ ও টমেটো একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যায়। পেঁয়াজ ও টমেটো নরম হতে একটু সময় লাগে, ওই জন্যে একটু ভালো করে এটা হালকা একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দর কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটাটাকেও ভালো করে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। রসুন বাটাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি রসুন বাটাটা কষিয়ে নিয়েছি। তার তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটাও ভালো করে মধ্যে দিয়ে দুই তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে, ধনে ও শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে আমি মাছের মাথাটাকে দিয়ে দিয়েছি। মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর বেশ খানিকক্ষণ পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে আরও দুই তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি।
তারপর আমি দিয়ে দিয়েছি ভাপানো বাঁধাকপি। ভাপানো বাঁধাকপিটা দিয়ে ভালোভাবে তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমি দশ মিনিট মতো ভালো করে সমস্ত সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি মটরশুঁটি ও ধনে পাতা কুচি। কষানোর সময় একটু ধনে পাতা কুচি দিলে অসম্ভব সুন্দর লাগে রান্নাটা খেতে। আমার কথা শুনে একবার হলেও অন্তত এটা বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। ভালো করে দু পাঁচ মিনিট মতো কষিয়ে তারপরে আমি তার মধ্যে দিয়েছি অল্প একটু চিনি। অল্প একটু চিনি দিয়ে ভালো করে আরও দু পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। যে কোনো তরকারিতে গরম জল দিলে তার স্বাদই আলাদা হয়। গরম জল দিয়ে আমি বেশ খানিকক্ষণ ফুটতে দিয়েছি তরকারিটা। তরকারিটা অনেকক্ষণ ধরে ফুটে মিনিট দশেক মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামানোর কিছুক্ষণ আগে আমি আরেকটু ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু দু পাঁচ মিনিট মতো রান্না করে তারপরে আমি তার মধ্যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। দেখুন আমাদের সুন্দর রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও আমার কথা শুনে বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগবে খেতে। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।